আসসালামু আলাইকুম। অনেকেই আমাদের কাছ থেকে জানতে চান যে মালয়েশিয়ার কলিং ভিসার আপডেট কি বা মালয়েশিয়ার কলিং ভিসা ওপেন হয়েছে কিনা। আপনারা জানেন যে ভিসা ইতিমধ্যে বাংলাদেশিদের জন্য উন্মুক্ত করা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত মেডিকেল যে বিষয়টা সেটি কিন্তু এখনও শুরু হয়নি, বা আপনার কবে নাগাদ কর্মী বাংলাদেশ থেকে যেতে পারে এরকম কোনো ডেডলাইন এখনও ঘোষণা করেনি। আমি একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, যদি আপনি মালয়েশিয়াতে কাজের ভিসা নিয়ে যেতে চান তাহলে অবশ্যই শুধু এখন পাসপোর্ট জমা দিতে পারেন। যেহেতু এই শ্রম বাজারটি উন্মুক্ত হয়েছে বাংলাদেশিদের জন্য, সেক্ষেত্রে কর্মী যাবে, হয়তো একটু লেট হতে পারে, কিন্তু এখনই কোনো আর্থিক লেনদেন কোনো এজেন্সির সাথে আপনারা করবেন না, শুধু পাসপোর্ট জমা দিতে পারেন। যে এজেন্সি বা তারা যদি কোনো ডিমান্ড নিয়ে থাকে, আপনি যে কোনো এজেন্সিতে জমা নেন। যেমন আমরা শুধু এখন পাসপোর্ট জমা নিচ্ছি, অগ্রিম কোনো পেমেন্ট অথবা কোনো লেনদেন আমরা করতেছি না। লেনদেন হবে যখন আপনার ডেডলাইন হবে, যেমন আপনার মেডিকেল হবে, তারপর আপনার কলিং অনলাইন হবে, তারপরে কিন্তু আপনি লেনদেনের বিষয়টা আসবে। কিন্তু এখন কোনো এজেন্সির সাথে আপনি লেনদেন করবেন না, শুধু পাসপোর্টটি জমা দিয়ে রাখবেন, যাতে করে আপনার প্রসেসটা অনেকটা সহজ হয় এবং কি দ্রুত সময় প্রসেস করতে পারে। যেমন মেডিকেল শুরু হলে আপনি প্রথম ধাপে মেডিকেল করতে পারবেন, তারপর আপনার ভিসা কার্যক্রম দ্রুত সময় হবে। দেখা যায় কি এখন থেকে চাইলে শুধু পাসপোর্টটি জমা দিতে পারবেন, কিন্তু কোনো লেনদেন করা যাবে না। তো অবশ্যই যারা মালয়েশিয়ার জন্য বই জমা দিবেন বিভিন্ন এজেন্সিতে, যেমন আমরা এখন শুধু পাসপোর্ট জমা নিচ্ছি, শুধু আপনার ডকুমেন্টসগুলো নিয়ে রাখতেছি, এখন কোনো আর্থিক লেনদেন হচ্ছে না। যখন মেডিকেল হবে তখন আপনার ভিসা প্রসেস হবে, যখন আপনার কলিং অনলাইন হবে তখনই আপনার পেমেন্টের বিষয় আসবে। তো অবশ্যই যারা মালয়েশিয়া যাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছেন, আমি বলবো যে এখন থেকে চাইলে আপনারা বিভিন্ন এজেন্সিতে, আপনারা রিক্রুটিং এজেন্সিতে আপনারা শুধু বই জমা করতে পারেন, কিন্তু অগ্রিম কোনো লেনদেন করবেন না, অথবা গ্রামের কারোর মাধ্যমে আপনারা কেন টাকা লেনদেনও করবেন না। এটি আপনাদের কাছে একটি মেসেজ আমি দিয়ে রাখলাম অগ্রিম। এখনও পর্যন্ত কিন্তু কোন সময় কর্মীগুলো যাবে, কখন থেকে ফ্লাইট শুরু হবে, এরকম কোনো ডেডলাইন এখনও আসেনি। শুধু কলিং ওপেন হয়েছে এতটুকুই আমরা জানতে পেরেছি। তো যাই হোক, ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন ভিডিওটি শেয়ার করে দিবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিসা সংক্রান্ত তথ্য আপডেট সবার আগে পেতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।